আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আবারও আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে। আর আমার দুই ভাই কমেন্ট করছেন, কমেন্টের উত্তরগুলা দিতে। তো কমেন্টের উত্তরগুলা ইনশাল্লাহ দিব, আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি ভালো লাগে, আপনাদের মায়ার আলমগীর ভাইয়ের চ্যানেলটা যদি ভালো লাগে, আপনারা আমার Alamgir Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ প্রথমেই আপনাদেরকে অনুরোধ করতেছি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে সুন্দর সুন্দর মতামত আমাকে দিবেন, ইনশাল্লাহ খুশি হব। আর এক ভাই কমেন্ট করছে যে কিছুদিন আগে, এক ভাই না সরি অনেক ভাই অনেক ভাই কমেন্ট করছে কিছুদিন আগে, জানেন আমি একটা দুধ দহনের মেশিন আমার খামারে আসছে। তো দুধ দহনের একটা মেশিন আমার খামারে আসছে, ওইটার মেশিনটার ভিডিও দিছি। কিছুদিন মেশিনটা আমি ইউজ করে তারপর আমি মেশিন দিয়ে কিভাবে দুধ দহন করি ওইটার একটা রিভিউ দিছি, ঠিক আছে। তো এখন প্রশ্ন আসছে, অনেক ভাই কমেন্ট করছে এই মেশিনটা আমি কত টাকা দিয়ে নিছি, মেশিনটা আমি কত টাকা দিয়ে কিনছি, ঠিক আছে। তো মেশিনটা আমি প্রথমে যখন মেশিনটা আমি আমার বাড়িতে আনছি, আমি আপনাদেরকে ভিডিও দিছি যে মেশিনটা আমার এক মায়ার ভাই আমার ভিডিও দেখে, আমার Alamgir Agro চ্যানেল উনি সবসময় নিয়মিত দেখে, উনি দেখে উনার এক আত্মীয়র মানে একটা খামার ছিল, তিন মাস উনি খামারটা চালাইছে। তিন মাস খামারটা চালানোর পর উনি খামারটা বন্ধ করে দেয়, উনি খামারটা আর চালাইতে পারছে না। তো ওই মেশিনটা ওই ভাইয়ের জানা যে ওনার আত্মীয়র কাছে আছে, হ্যাঁ ওনার আত্মীয়র কাছে আছে, মেশিনটা ছিল বরিশালে। তো ওনার আত্মীয়র কাছে যেহেতু মেশিনটা আছে, আর আমি কিছুদিন আগে আবার আইয়ুব ভাইয়ের ফার্মের একটা দুধ দহনের মেশিনের একটা ভিডিও দিছি, দেওয়ার পর আমি বলছিলাম যে আইয়ুব ভাই তো এখন মেশিন দিয়ে দুধ দহন করতেছে, কিন্তু আমার আসলে ওইরকম এখন তৌফিক নাই, আমি যে একটা মেশিন এখন কিনবো ওই সমর্থটা এখন আমার নাই বর্তমানে। আমার যে সিচুয়েশন চলতেছে ওই বর্তমানে মানে আমার দুধ দহনের মেশিন কেনার ক্ষমতাটা নাই এখন। তো আল্লাহর হুকুম হইলে আমিও একটা দুধ দহনের মেশিন কিনবো। তো ওই ভাই আবার ও ওই ভিডিওটা দেখা উনি আমারে কমেন্ট করছে, যোগাযোগ করছে যে আপনার একটা জিনিস আমি গিফট করব। কি জিনিস গিফট করব ওইটা অবশ্য জানি না, দাঁড়ান আমি একটু আমার গরুর গুপটা একটু পালাইয়া দেই।
তো ভাই ওই ভাই আমাকে বলছে যে একটা জিনিস গিফট করবে। তখন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে উনি আমার অ্যাড্রেস ট্যাড্রেস নিল, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সিলেটে কদমতলি পাঠাইয়া দিল। সুন্দরবন থেকে আমায় ফোন দিছে যে আপনার একটা জিনিস আসছে, আপনি এটা নিয়ে যান। তো আমি যাইয়া দেখতেছি মাশাল্লাহ, এটা একটা দুধ দহনের মেশিন। তো যাই হোক, পরবর্তীতে ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়, সবকিছু হয়, মানে আলাপ আলোচনা হয়। আর কি বলবো ভাইয়ারে আর thank you দিয়ে আমি কিছু খুশি করার মতো নাই, মন থেকে দোয়া রইল। আর এই মেশিনটা আপনারা দাম জানতে চাইছেন, এই মেশিনটা বর্তমান বাজার রেট আছে আপনার, এটা পঁচিশ লিটারের একটা জারের মেশিন, বর্তমানে বাজার রেট আছে এটা মনে করেন ষাট হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার ভিতরে এটা হাফ ডাউন করতেছে দাম। এটা আপনার আমার যতটুকু জানা এটা ঢাকাতে উত্তরা যে কোনো একটা শোরুমে আছে এই মেশিনটা। আপনারা হয়তো ইউটিউবে সার্চ মারলে আপনারা পেয়ে যেতে পারেন, ওনাদের নাম্বার টাম্বার সবকিছু আছে, ঠিক আছে। তো ষাট হাজার টাকাতে সত্তর হাজার টাকার ভিতরে হয়েছে এই মেশিনটার মানে দাম বর্তমানে হাফ ডাউন করতেছে। আর এই মেশিন দিয়ে আমি দুধ দহন করে আমি কতটুক মানে উপকৃত হয়েছি এই কয়দিনে, আমি নিজে প্র্যাকটিক্যালি আমি নিজে এই যে আমার আঙ্গুলগুলা আগে দুধ দহন করে আঙ্গুলগুলা আমি এইভাবে মানে মুট করতে পারতাম না, এত ব্যথা করতো চারটা গাভীর দুধ দহন করতে গিয়া। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি যে গাভীগুলার দুধ দহন করি, দহনের পর একটুক আমি হাত দিয়ে টানলে একশো গ্রাম দেড়শো গ্রাম এরকম দুধ থাকে, ওইটা আমি নিয়ে নেই। আর বাকি প্রথম দুধটা মেশিনে সবকিছু টাইনা নিয়ে আসে, ঠিক আছে। তো আসলে আমার এখন গরুর ঘরটা এখনো পরিষ্কার হয় নাই, সকালে খাবার টাবার দিয়া ওরা রেস্টে চলে গেছে, তো এর জন্য আর ইয়ে করি নাই, পরিষ্কার করি নাই। আর একবারে দাদায় পরিষ্কার করে দিবে, ঠিক আছে। আর গরুর ঘর আসলে পরিষ্কার না করলে আরেকটা সমস্যা হয় কি, এই যে মাছি টাসি হয়ে যায়, মাছি হয়ে গেলে আবার সমস্যা, ওদের রেস্টে একটু সমস্যা হয়, কিন্তু পয় পরিষ্কার করে ফেললে আর মাছি ইয়ে করে না, ঠিক আছে। তো এখন আরেক ভাই প্রশ্ন করছে আমি সকাল থেকে বিকাল পর্যন্ত গরুরে কি খাবার দেই? তো ভাই আসলে কি বলবো, সকাল থেকে বিকাল পর্যন্ত তো রুটিন যেটা দিয়ে আসতেছি ওইটাই দিতেছি, আর তো কিছু দেওয়ার মতো নাই। সকালে আপনার ছয়টার দিকে ওইটা গরু ঘর পয় পরিষ্কার কইরা তারপরে ওদেরকে দানা পানি খাওয়াইয়া তারপরে আমরা দুধ দহন করি।
এরপর আপনার ঘাস দেই, ঘাস টাস দেওয়ার পর ওরা রেস্টে চলে যায়। পয় পরিষ্কার করে দিলে আর কোনোদিন পরিষ্কার হয় না, এরকম ভাবে রয়ে যায়। যদি আমরা ব্যস্ততার কারণে বাইরে চলে যাই, আমি দাদাও চলে যায় ঘাস কাটতে, তো এরকম রয়ে যায়। দুপুরবেলা আবার একটা দেড়টার দিকে দাদা ঘাস কাইটা আইসা ওদেরকে একটু পয় পরিষ্কার করে দেয়, দিয়া আবার তিনটার সময় আবার আমরা দানা, দানাদার খানি পানি সবকিছু দিয়ে দেই। আবার সাড়ে চারটার দিকে আমরা গাভীর দুধ দহন করি, দুধ দহন করে আবার ঘাস দেই, দেওয়ার পর শেষ। আমাদের খাবারের টাইম হইছে দুই টাইম। একটা হইছে সকালে হইছে আপনার সাতটার দিকে আমরা দানা পানি দিয়া দুধ দহন করে আমরা ঘাস দেই, বিকালে আমরা তিনটার দিকে দানা পানি খাওয়াইয়া দুধ দহন করে আবার ঘাস দেই। এই হইছে আমাদের খাবারের রুটিন। আর কোনো খাবার ওদের সামনে থাকবে না, ওরা খাবার সামনে থাকবে না, ওরা শুধু রেস্টে থাকবে। দুধের গরু যদি আপনি যদি রেস্ট না দিতে পারেন আপনি দুধ পাবেন না, ঠিক আছে? এক নাম্বার, এক নাম্বার ওদের ওষুধ হইছে রেস্ট। খাবার টাবার খাইয়া ওরা রেস্টে চলে যাবে, রেস্টে চলে গেলে মনে করেন আপনি ওদের কাছ থেকে দুধ পাওয়ার আশা করতে পারেন, ঠিক আছে? তো এটাই বলবো, ভাইদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে আমাকে জানাবেন। আর কোনো কিছু যদি আমার সাথে শেয়ার করতে হয় কমেন্ট করে আপনারা শেয়ার করবেন। আর কিছুদিন ধরে আমি ফোন নাম্বারটা অফ রাখছি, আমি একটু যায় ঝামেলাতে আছি, আমার কিছু মানে আত্মীয় স্বজন ওরা আসছে, ওদেরকে একটু সময় দিতে হইতেছে। আলহামদুলিল্লাহ আপনাদেরকে কথা দিতেছি যে ফেব্রুয়ারির পর ইনশাল্লাহ আমি ফ্রি থাকবো, সবার সাথে আলাপ আলোচনা হবে, কথা হবে। ইমার্জেন্সি যার দরকার কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ফোনে যোগাযোগ করব। ওকে ভাইয়া, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।